আসসালামু আলাইকুম। মসজিদ হলো আল্লাহর ইবাদত কেন্দ্র। পৃথিবীর সবচেয়ে প্রিয় স্থান হলো মসজিদ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় স্থান হলো মসজিদ, আর সবচেয়ে অপছন্দের স্থান হলো বাজার। সহিহ মুসলিম। মসজিদ শুধু নামাজ পড়ার জায়গা না, বরং মুমিনদের মিলন কেন্দ্র, শিক্ষা ও দাওয়াতের স্থান আর তাকওয়া অর্জনের জায়গা। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আল্লাহর মসজিদ সমূহে কেবল এই ব্যক্তি আমল করে যে আল্লাহ পরকালে বিশ্বাস করে। নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় করো না। অতএব মসজিদ হলো ইমানদারদের পরিচয়, মুমিনদের ও মুমিনদের হৃদয়ের প্রশান্তি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আল্লাহর জন্য একটি মসজিদ নির্মাণ করে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। সহিহ বুখারী। এটি কত বড় সৌভাগ্যের কথা! পৃথিবীর মসজিদে একটি ইট রাখলে আল্লাহ তাআলা জান্নাতে আমাদের জন্য একটি ঘর তৈরি করবেন। প্রিয় ভাই বোনেরা, মসজিদ কেবল ইবাদতের জন্য নয়, বরং সমাজ সংস্কারের মাধ্যমে। মসজিদ থেকে ছড়ায় মসজিদ থেকে ছড়ায় কোরআনের শিক্ষা, মসজিদ থেকে আসে দাওয়াত, আর মসজিদ থেকেই জাগ্রত হয় উম্মাহর ঐক্য। মসজিদ হচ্ছে জান্নাতের বাগানের টুকরো। একজন মুমিন যখন মসজিদে যেয়ে নামাজ পড়ে, তার হৃদয় প্রশান্ত হয়, পাপ ক্ষমা হয় আর ঈমান শক্তিশালী হয়। হে আল্লাহর বান্দারা, আসুন আমরা সবাই মিলে মসজিদের সাথে যুক্ত হই, মসজিদে নির্মাণে অংশ নেই, মসজিদের খেদমত করি, নামাজ পড়ি এবং কুরআন তেলাওয়াত করি, ইসলামী শিক্ষা দেই ও নেই। শেষে দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে মসজিদের সাথে জুড়ে দিন, আমাদেরকে মসজিদের খাদেম বানিয়ে দিন, আমাদেরকে আমলকে কবুল করুন, জান্নাতে আমাদের জন্য একটি ঘর তৈরি করুন। আমিন।